দারুণ মজার ভিডিও, না হাসে থাকতে পারবেন না। ফোন ভাঙছিস কেন ভাই?
আরে আরে কি করছো কি করছো?
আরে ভাই, সেই থেকে আমি এই ভিডিওটা চালাবার চেষ্টা করছি, চলছেই না।
আচ্ছা,
কই দেখি তোমার ফোনে কি হয়েছে? আরে দাদা, তোমার ফোনে নেটওয়ার্ক চলে গিয়েছে।
নেটওয়ার্ক উড়ে চলে গেছে।
কোথায় উড়ে গেল?
হ্যাঁ,
কোথায় খুঁজবো? কোথায় যে খুঁজি, কোথায় গেল?
পুলিশ থানায় যা তাহলে ভাই।
ও ভাই, তুমি কি এখান থেকে কিছু উড়ে যেতে দেখেছো?
কেন, কি হয়েছে?
আরে দাদা, একটু আগে আমার মোবাইলে নেটে করে চলে গিয়েছে কোথায়?
যা।
মালটা মানে পাগল আছে। হ্যাঁ ভাই, আমি দেখেছি, ওই ওই দিকটাই উড়ে গেছে। চল, আমি তোকে সঙ্গে করে নিয়ে যাচ্ছি, চল।
কোথায় কোথায় কোথায়?
সেই কলা গাছের মাথায় যে একটা পাতা দেখা যাচ্ছে, ওই পাতায় তো নেটওয়ার্ক আছে, চলে যা।
আচ্ছা, এইদিকে কলা গাছে।
আমার নেটওয়ার্ক।
ও নেটওয়ার্ক শেষ।
তোর গাড়িটা দে না ভাই।
কেন?
এটা কি করছে?
আমার গার্লফ্রেন্ড বলেছে গাড়িতে কিস খাবে।
হ্যাঁ,
এ আমার গাড়িতে কি আছে এই কিস খাবে?
এতেই হয়ে যাবে, তুই চাবিটা দে না ভাই।
সাবধান, আমার গাড়ির কন্ডিশন কিন্তু খুব খারাপ আছে ভাই।
ও তোকে চিন্তা করতে হবে না, রাইডার মানুষ আছে।
আচ্ছা ঠিক আছে।
আবে আসতে যাবে।
ও খতম।
হ্যালো, বলছি তোর তাহলে ওই ডেথ সার্টিফিকেটটা আছে?
হ্যাঁ বল। কিটা?
ডেথ সার্টিফিকেট?
ডেথ সার্টিফিকেটটা আছে?
ডেথ সার্টিফিকেটটা দেখতে হবে রে, ওইটা খুঁজতে হবে। ওইটা জন্ম সার্টিফিকেট হলে হবে না,
জন্ম সার্টিফিকেটটা তো হবে না, ওইটাই তো বলছি, ডেথ সার্টিফিকেটটা হলে হয়ে যেত।
আচ্ছা আচ্ছা,
ডেথ সার্টিফিকেটটা দেখতে হবে কোথায় আছে কাগজপত্র, বুঝতে পারছি তা আজকে করে তো নয় কাগজটা।
কোথায় থাকে এরা?
এমনি জন্ম সার্টিফিকেট আছে, ডেথ সার্টিফিকেটটা দেখতে হবে আমাকে।
হসপিটালে যা।
দেখ না একটুখানি খুঁজে, ওটা যদি হয় তাহলে আমি স্যারের সাথে কথা বলে দেখবো।
আচ্ছা
ঠিক আছে, আমি দেখ, এমনি হবে না বলছে।
এমনি তো তোর ইলেকট্রিক বিলের জন্য হচ্ছে না, বলছে ডেথ সার্টিফিকেটটা যদি হয় তাহলে একবার দেখতে পারে চেষ্টা করে। ডেথ
আচ্ছা আচ্ছা।
আচ্ছা দেখতে হবে কাগজপত্র আমার মা কোথায় রেখেছে।
সার্টিফিকেটটা নেই তোর?
দেখ,
ডেথ সার্টিফিকেটটা কার নামে আছে জিজ্ঞেস কর। ডেথ সার্টিফিকেটটা কার নামে আছে?
ডেথ সার্টিফিকেট বলতে আমার নামে, আমি হয়েছি যেমন আমার নামে।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, তোর নামে?
ওর নামে ডেথ সার্টিফিকেট।
তোর নামেই আছে?
কই দাদা, একটা কেক দাও।
টাকা।
আরে টাকা কি খাতায় লিখে নাও।
হ্যাঁ,
বাকি দেয়া বড় কষ্ট, এতে হয় খরিদ্দার নষ্ট।
জিও।
ও, এতদিনের তাহলে এই আর তোমার আমার ভালোবাসা।
হুম,
হ্যাঁ, যদি চান ভালোবাসা, ত্যাগ করুন বাকি আশা।
আহা,
আরে দাও না, দাও না, খুব খিদে পেয়েছে, দাও না।
নগদ দিলে পেটে ভাত, ধারে দিলে মাথায় হাত।
জিও।
এ না না, ধরো টাকা ধরো।
টাকা দিবি না মানে?
Thanks.
হুম, নুন দে ভাই আমাকে, নুন দে। হুম, নুন দে ভাই আমাকে, নুন দে।
হ্যাঁ,
এই গানটা দাও তো ভুল করে।
জিও ভাই জিও। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর পেজটাকে ফলো করে নিও। চলো বাই।